সকলকে জানাই আসন্ন রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজ যেই রান্নাটি নিয়ে এসেছি তা হলো জগন্নাথ দেবের খুব প্রিয় খাবার, খুবই সাধারণ, যাতে কোনো ফোড়ন নেই আর না লাগছে কাঁচা লঙ্কা। সেটি হলো কর্মাবাই খিচুড়ি বা কর্মাবাই কি খিচুড়ি। এই খিচুড়ি খাওয়ার জন্য নাকি স্বয়ং কেঁদেছিলেন জগন্নাথ দেব। নমস্কার, সকল নতুন পুরানো বন্ধুদের স্বাগত জানাই আমাদের Sharmilar Rannaghare. আজকের এই রান্নার জন্য কি কি উপকরণ লাগছে সেটা তো দেখে নেবই, আর সাথে রান্না করতে করতে আপনাদের সাথে এই কর্মাবাই খিচুড়ির কিছু কাহিনীও ভাগ করে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগছে আজকের রান্নার জন্য। প্রথমেই একটি পাত্রে জল গরম করতে বসিয়ে দেব। এখানে আমরা একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, কিন্তু পুরীর মন্দিরে এই ভোগ বানানো হয় মাটির হাঁড়িতেই। এখানে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য, আর নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ মতন মুগ ডাল। মুগ ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগছে এক চামচ আদা বাটা। আর এই রান্নার প্রধান উপকরণ হলো আখের গুড়। লাগছে এক চামচ আখের গুড়, এক চামচ গোলমরিচের গুঁড়ো, লাগছে নারকেল কোড়া, আর লাগছে ঘি, আর হাফ চামচ হিং। এই ছিল কর্মাবাই খিচুড়ির প্রধান উপকরণ। তার সাথে তো লাগছেই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর লাগছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এই কর্মাবাই খিচুড়ি কিন্তু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে এক অন্যতম প্রধান ভোগ। এইবার গরম জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে দেব। স্বাদ অনুযায়ী সৈন্ধব লবণ দিয়ে এটিকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, এই যতক্ষণ না পর্যন্ত চাল ডাল সেদ্ধ হয়ে যাচ্ছে। কর্মাবাই ছিলেন ভগবান কৃষ্ণের উপাসক, কিন্তু তিনি জগন্নাথ পুরীতেই থাকতেন এবং ভগবান জগন্নাথকে পুত্ররূপে পুজো করতেন। এরপর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। তার মনে হতো সকালবেলা ঘুম থেকে উঠেই জগন্নাথ দেবের খিদে পায়, তাই তিনি সকালে স্নান না করেই খিচুড়ি রান্না করতে বসতেন। এরপর খিচুড়ির মধ্যে তিনটি তেজপাতা দিয়ে দেব। সকাল সকাল বালক রূপ ধরে জগন্নাথ দেব সেই খিচুড়ি খেয়ে ক্ষুধা নিবারণ করতেন। এইভাবে প্রতিদিন সকালে কর্মাবাই আগে খিচুড়ি রান্না করতেন, বাকি সব পরে।
এইবার এই খিচুড়ির মধ্যে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। একদিন এক সাধু কর্মাবাইকে স্নান না করেই খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে দেখে রেগে গিয়ে নিষেধ করে বলেন যে প্রভুর ভোগ রান্না এবং নিবেদনের আগে বিশুদ্ধ হওয়া জরুরি। এরপর এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। পরের দিন কর্মাবাই সাধুর কথা মতো তাই করলেন। সকাল হতে না হতেই ভগবান বালকের বেশে এসে খিচুড়ি খেতে চাইলেন, কিন্তু কর্মাবাই জগন্নাথ দেবকে কিছুক্ষণ অপেক্ষা করতে বললেন। এরপর খিচুড়ির মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। তারপর যখন কর্মাবাই খিচুড়ি পরিবেশন করলেন, জগন্নাথ দেব তাড়াতাড়ি খেয়ে নিলেন এবং জল না খেয়েই মন্দিরে ছুটে গেলেন। মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা খুলতেই দেখলেন প্রভুর মুখে খিচুড়ি লেগে আছে। জগন্নাথ দেবকে প্রশ্ন করায় জগন্নাথ দেব পুরোহিতদের স্বপ্নে সাধুর কীর্তির কথা বললেন। এরপর এর মধ্যে আমরা পরিমাণ মতন ধনের গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। পুরোহিত সব শুনে কর্মাবাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করেন ও বলেন তিনি যেন আগের মতোই জগন্নাথের জন্য খিচুড়ি রান্না করে ভোগ নিবেদন করেন। এইবার খিচুড়িতে ঘি দিয়ে দেব আর হাফ চামচ হিং দিয়ে দেব এবং সবশেষে আখের গুড় দিয়ে দেব, যেটি কিনা এই খিচুড়ির প্রধান উপকরণ। এরপর একদিন দেখা যায় জগন্নাথ দেবের চোখে জল, প্রভু কাঁদছেন। তার কারণ প্রভুর মা কর্মাবাই মারা গেছেন, তাই তাকে খিচুড়ি রেঁধে খাওয়ানোর আর কেউ নেই। সেই থেকেই পুরীর মন্দিরে রাজার নির্দেশে সবার প্রথমে জগন্নাথ দেবকে এই কর্মাবাই খিচুড়ি ভোগ দেওয়া হয়। আপনারা যখন এটি ভোগ হিসেবে নিবেদন করবেন অবশ্যই একটি তুলসী পাতা দিয়ে নেবেন। আশা করি আপনাদের আজকের রান্না কর্মাবাই খিচুড়ি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবশেষে বলবো জয় জগন্নাথ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।